ইউরেনিয়াম সমৃদ্ধ করতে না দিলে ইরান কোনো চুক্তিতে সই করবে না। তাই দেশটির সঙ্গে কোনো পরমাণু চুক্তি করা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচিত হবে না, এমনটাই মনে করেন সাবেক national security adviser John Bolton. বৃহস্পতিবার এমএসএনবিসিকে তিনি বলেন, তেহরানের পরমাণু স্থাপনাগুলো ধ্বংস করে দেয়া ছাড়া কোনো বিকল্প দেখছে না। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, দেশটির সঙ্গে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা নিয়ে কোনো আলোচনা করার যুক্তি নেই। এতে ইরান সময়ক্ষেপণ করে নিজেদের গুছিয়ে নেয়ার সময় পাবে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্য সফরে গণতন্ত্রের প্রসার নিয়ে ট্রাম্পের কোনো অবস্থান দেখা যায়নি, বরং ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থ নিয়েই সচেষ্ট ছিলেন প্রেসিডেন্ট।
সৌদি আরব, কাতার এবং ইউনাইটেড আরব আমিরাত মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ তিনটি দেশে হুলস্থুল সফর করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে বরণে যেসব আয়োজন করা হয়েছে তা ছিল রীতিমতো চোখ ধাঁধানো। বিপুল অর্থবিত্তের অধিকারী ট্রাম্পের কাছেও সংবর্ধনার জৌলুস বিস্ময় হয়ে ধরা দিয়েছে। তাই তো উচ্ছ্বাস চেপে রাখতে পারেননি তিনি। কিন্তু কথা উঠেছে আরব দেশগুলোতে এত বিলাসবহুল সফরের উদ্দেশ্য কি? যদিও প্রেসিডেন্ট বলেছেন তিনি সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়েছেন এবং ইরানের সঙ্গে একটি পরমাণু চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছেন। আর তিনটি দেশেই বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ আদায় করার দাবিও করেছেন ট্রাম্প। এনবিসি news বলছে, তেহরান ওয়াশিংটন সম্ভাব্য পরমাণু চুক্তিতে মোটা দাগে যেসব বিষয় থাকতে পারে তার মধ্যে অন্যতম শর্তগুলো হবে, দেশটি কখনোই পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে না, উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বিনষ্ট করতে হবে, নিম্নমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করা যাবে বেসামরিক ক্ষেত্রে ব্যবহারে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের পরমাণু স্থাপনা পর্যবেক্ষণের সুযোগ দিতে হবে। এ প্রসঙ্গে সাবেক national security adviser John Bolton মনে করেন, ইউরেনিয়াম সমৃদ্ধ করতে না দিলে ইরান কোনো চুক্তিতেই সই করবে না। তাই দেশটির সঙ্গে কোনো পরমাণু চুক্তি করা প্রেসিডেন্টের উচিত হবে না। এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, তেহরানের পরমাণু স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া ছাড়া কোনো বিকল্প পথ দেখছেন না, যাতে করে পারমাণবিক সক্ষমতা অর্জনে ইরানকে ঠেকানো যায়। বোল্টনের মতে, দেশটির ১৭টি পরমাণু স্থাপনা আছে যা ইসরায়েলের সঙ্গে যৌথ হামলায় ধ্বংস করা সম্ভব। এতে মধ্যপ্রাচ্যে কোনো বিশৃঙ্খলা তৈরি হবে না বলেও আত্মবিশ্বাসী তিনি। অন্যান্য নিরাপত্তা বিশ্লেষকরাও বলছেন, দেশটির সঙ্গে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা নিয়ে কোনো ধরনের আলোচনা করার কোনো যুক্তি নেই। এতে ইরান সময়ক্ষেপণ করে নিজেদের গুছিয়ে নেওয়ার সময় পাবে।
অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্য সফরে গণতন্ত্রের প্রসার নিয়ে ট্রাম্পের কোনো অবস্থান দেখা যায়নি, বরং ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থ নিয়ে সচেষ্ট ছিলেন প্রেসিডেন্ট। এমএসএনবিসি জানাচ্ছে, শুক্রবার তুর্কি যাওয়ার কথা বিবেচনা করছেন ট্রাম্প। সেখানে ইউক্রেন যুদ্ধ বন্ধে কিয়েভ মস্কোর সরাসরি আলোচনার কথা চলছে। দুটি দেশের প্রতিনিধিরা ইস্তানবুলে উপস্থিত হলেও তাদের মাঝে বৈঠক নিয়ে অচল অবস্থা বিরাজ করছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।